Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এটা একটু মানে ভোগাচ্ছে, ও ঠিক আছে, তো উঠতে তো পারছি, এটাই। উঠতে না পারলে সেটা সবসময় তো কষ্ট নেই। নাকটা নিয়ে একটু সমস্যায় আছি, দেখো নাকটার অবস্থা, কিন্তু তবুও ওঠা যাচ্ছে। এগুলোর জন্য এরকম কষ্টটাও হচ্ছে না, মানে ভেতরের কষ্টটা হচ্ছে না, এটা সাময়িক একটা কষ্ট, ওটা ঠিক আছে, মেনে নেওয়া যায়। তো যাই হোক, চলো সারাদিন সাথে থাকো। আর এ বাবা, সব অ্যালোভেরা গাছগুলো উল্টে গেছে গো, দেখো সব অ্যালোভেরা গাছগুলো উল্টে গেছে এখানে। তো মা সকাল সকাল রান্নাবান্না বসে গেছে, কারণ আজকে হচ্ছে ফিরবো বাড়ি, তো সকাল সকাল বেরিয়ে যাবো, কারণ বিকেলের দিকে ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টি বলতে বৃষ্টি টিষ্টি হচ্ছে না আর, তো সেই জন্য ভাবলাম সকাল সকালে বেরিয়ে যাবো। তো মা বলে একটু খেয়ে দিয়ে যেতে, তো ওই জন্য সকাল সকাল রান্নাটা করে নিচ্ছে, খেয়ে দিয়ে বেলা বেলা বেরিয়ে যাবো। চলো সারাদিন সাথে থাকো। তো এই যে বেরিয়ে পড়েছি, যাবো বাড়ি। আর এই দুপুর দুপুরেই বেরিয়ে পড়ে, দুপুর দুপুর বলতে এখন বাজে হচ্ছে এগারোটা, বেরিয়ে পড়েছি, কারণ এই কখন বৃষ্টি কখন এ বাবি নিয়ে বাবি নিয়ে খুলে দে। তো চলো আসছি, হ্যাঁ টাঙাচ্ছি, আসছি রে ওমা আসছি। তো চলো মা, বাই বাই। দূরটাই যায় এখানটা, দাঁড়া। বিকেলবেলা দুপুরবেলা এলাম, তখন কটা বাজে, ওই দেড়টা থেকে এক একটা থেকে দেড়টা এরকম হবে। আর এসে আর শরীরটা ভালো লাগছিলো না, মানে এতটা এসেছি ঝাঁকুনি হয়েছে, তারপরে এত রাস্তা শরীরটা সবাই জ্বর থেকে উঠেছে না, একটা কেমন লাগছিলো। এই জন্য ওলো অলিরও ঘুম পেয়েছিলো, অলি ঘুমিয়ে পড়তে হয়, অলি তাহলে আমিও একটু শুয়ে ঘুমিয়ে পড়ি বলে আমিও শুয়ে একটু ঘুমিয়ে পড়েছি। ঘুমিয়ে পড়তে এখন ঘুম থেকে উঠতে একটু ফ্রেশ লাগছে নিজেকে, প্রচণ্ড গরম গো গুমোট, একটু ফ্রেশ লাগছে। কিছু খেতে তো পারছি না, এই সাইডটা এমন ব্যথা, মানে মানে এই যে এর বেশি হাঁ করতে গেলেই এদিকটা লাগছে। তো সেজন্য এবার হচ্ছে বিছানার চাদরটা পাল্টাতে হবে, অনেকদিন হয়ে গেছে, এমনিতেই আমি এক সপ্তাহের উপর নেই, তার উপর তার আগে থেকেই চাদরটা পাতা আছে, তো সেজন্য হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে গিয়ে। তো চাদরটা পাল্টাবো, কিন্তু দেখলাম এমন করে যে আমি পাল্টাতে গেলামও, কিন্তু দেখলাম যে এই যে নিচু হয়ে এগুলো টেনে পাল্টাতে যাচ্ছি তো পিঠে লাগছে, মানে পারছি না। এই জন্য ভাবলাম থাক, রাত্রিবেলা কুন্তল এলে একটু হেল্প করে দিলে সুবিধা হবে, পারছি না একা, পিঠে মানে এখনও ব্যথা হয়েছে তো সেজন্য পুরোপুরি এখনও তো ব্যথাটুকুও মানে এ হয়নি সেজন্য। তো যাই হোক চলো, এখন তো বাইরে হচ্ছে বৃষ্টি, বাইরেটা যে একটু বেরোবো অলিকে নিয়ে, বেরোতে পারছি না, ঘরের মধ্যেই আছি, অলি নিচে আছে, আমি একটু এই ওপরে এসেছিলাম বিছানা টিছানাগুলো গুছিয়ে নিচে চলে যাবো, উপরে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম হচ্ছে। তো পুরো গুমোট করে আছে না, এই জন্য আরও বৃষ্টিটা ভালোভাবে হয়ে গেলে হয়। বাইরেটা দেখবে, দাঁড়াও দেখো পুরো একটা গুমা। বৃষ্টিটা হয়ে গেলে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে মাঝে সাঝে, বৃষ্টিটা হয়ে গেলে ভালোভাবে তাও ওই গুমটুনিটা কেটে যায়। ভালোভাবে বৃষ্টি পড়ছেও না, এই গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, বাইরেও মানুষ বেরোচ্ছে, গুঁড়ি গুঁড়ি পড়ছে একদম। চলো নিচে যাই এবার। এই যে বাজে হচ্ছে দশটা, এখন হাজব্যান্ড ভাজছে ডিম। এখানে এই যে ভাজা হয়েছে একটা, এখনো ভাজা হবে। এই যে এখানে পেঁয়াজ টেয়াজ সব কোচানো, আর এতেই ভাজছে, ইন্ডাকশানেই ভাজছে, কারণ নাহলে আবার আজকে যেহেতু একাদশী গ্যাস ট্যাসগুলো আবার মোছার ঝামেলা হবে, ওই জন্য আজকে ইন্ডাকশানে একটু ভেজে নেওয়া হচ্ছে আর কি। দেখি কেমন ভেজেছে ডিমটা। আচ্ছা ডিমটা ভালোই ভেজেছে জানো, ভাজা কন্টিনিউ। দিদিমণি এসেছেন, চুল, দিদিমণির চুলটা দেখো, দিদিমণির পিছন দিকে চুলটা দেখবে তো, ওই চুলটা পিছন দিকে
দিদিমণি ডিরেক্টর নিচ্ছে এখন। হুম, পিছন দিকে বেঁধে দিয়েছো?
বেড়েছিলাম খুলে খুলে।
কোথায় কোথায় গেছে?
ও মারে, চুলটা উপর দিকে উঠে গেছে খুলে বেঁধে। অলি তোর হাতে কোথায় ও হয়েছে দেখি। বাবাকে ডিম ভাজা শেখাচ্ছে,
তুলে নাও।
ওইভাবে তেল দিতে হয় দেখেছো, হাত দিয়ে ফেলো না, শর্ট খেয়ে যাবে পুরো হাতে একদম, বুঝেছো অলি? দেখছি দেখো চুলটা, অলির চুলটা দেখো পিছন দিকটা। অলি কি করেছিস চুলে? ওপরে
হুম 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 হুম। সে আবার পেছন দিকে হাত দিয়ে করছে।
দেখতেও পাবে না। তো এই যে খাওয়া দাওয়া করে বরের হাতে ডিম ভাজা রুটি খেয়ে কোনো রকমের রুটিটা তো চিবিয়ে চিবিয়ে খেতে পেরেছি, মানে এই যেহেতু এখানটা হা করতে পারছি না, তো খেতে এখন এসে শুয়েছি। অলি ঘুমিয়ে পড়েছে একদম, মানে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে কদিন, মানে ওরও তো শরীরটা বুঝতেই পারছো, মানে যাই হোক উইক হয়ে গেছে, জ্বর হয়ে একটু, তো সেই জন্য দেখছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে, খুব একটা রাত করছে না। তো আমরা এবার ঘুমাবো, আমারও ঘুম পাচ্ছে। আর এই যে নাকের অবস্থা এরকম, তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। খুব ছোট্ট মধ্যে ভিডিওটা হবে হয়তো, তো মানে যে কদিন পারছি এরকম ছোটো ছোটো ভিডিও একটু চেষ্টা করো, আবার ফুল মুডে ফিরলে অবশ্যই বড় বড় ভিডিও দেবো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, আবার কালকে নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা।